তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কেমন থাকবে, আর কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোন কোন জেলায় রয়েছে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। আবারও এক ঘূর্ণাবর্ত সৃষ্টির আশঙ্কা প্রকাশ করলো আবহাওয়া দপ্তর। আবারও ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে চলেছে বঙ্গোপসাগরে, যার প্রভাবে আগামী কয়েকদিনের মধ্যে আবারও এক জোরালো ঘূর্ণাবর্ত এবং ঘূর্ণিঝড়ের সৃষ্টির সম্ভাবনা জারি করলো আবহাওয়া দপ্তর। তবে আজকের দিনে কেমন থাকবে বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে? বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলো যেমন চট্টগ্রাম, মহেশখালী, কলাপাড়া, বরিশাল, খুলনা এইসব জেলাগুলোতে আজকে সারাদিন মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া সূত্রে জানা যাচ্ছে মেহেরগড়, রাজশাহী, কালাই, ঠাকুরগাঁ, রংপুর এবং ময়মনসিংহ, ঢাকা এইসব জেলাগুলোতে আপাতত আজকে সারাদিন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কুয়াশাচ্ছন্ন মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকবে এবং উত্তরে শীতল বাতাস ক্রমশ পড়বে এবং জাঁকিয়ে শীত পড়ার একটা জোরালো সম্ভাবনা জারি করলো আবহাওয়া দপ্তর। তবে সিলেট, কুমিল্লা, ঢাকা এবং বরিশাল, খুলনা এইসব জেলাগুলোতে আজকে সকালের দিকে কুয়াশাচ্ছন্ন থাকবে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকার একটা জোরালো সম্ভাবনা। বাংলাদেশের উত্তরে হাওয়া ক্রমশ প্রবেশ করায় আরও কয়েকদিনের মধ্যে আরও জাঁকিয়ে শীত পড়ার একটা জোরালো সম্ভাবনা রয়েছে। তবে আজকের দিনে তেমন ভারী বৃষ্টি বা দুর্যোগের সম্ভাবনা আপাতত নেই।